দহিরপুর জিলায় সফটু হোসেনে şirket thi আমি এটি সফটওয়্যার তৈরি করেছি এই সফটওয়্যারের নাম সেবাকে গায়ান্স এন্ড কন্ট্রোল এবং এই সফটওয়্যারের কাজ লগিসিতাকারকে গতিপথ ও সেই সম্পর্ক তথ্য সংগ্রহ করা আমরা এখানে কম্পিউটারে এইটা রেকর্ড দেখতে পারছি আমাদের বিভিন্ন তথ্য এবং কমিউনিকেশনের মাধ্যমে পৃথিবীকে সঙ্গে বন্ধ কেলে করা

আমাদের সিস্টেম হবে একশো চুয়ার ডিগ্রি তাপমাত্রা একশো চুতর ডিগ্রি তাপমাত্রা সঠিক হয় কারণ একশো হচ্ছে একটি দশমিক সংখ্যা আমাদের কম্পিউটার বায়নের সংখ্যা বেড়ে একশো চুয়াত্তর সংখ্যা কি

করতে এবং এটিকে বাইনারি এবং দশমিক বিধবন্ধুর প্রতি সম্পর্ক। ঠিক মানে এখানে এই সফটকারে আমরা চালু দশমিক থেকে সংখ্যাকে দিতে এবং এবং মাধ্যমে থাকে যেহেতু আমি রকেট কাজ তাই প্রায় کے پر فل پہ